প্রস্তুতি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের একাদশের বিপক্ষে বোলিংয়ে নেমে দুর্দান্ত সূচনা করেছে টাইগার বোলাররা। হাসান মুরাদ দেখা পেয়েছেন হ্যাটট্রিক উইকেটের। মাত্র 10 বল করে একটি রান দিয়ে এই মুরাদ দেখা পান এই হ্যাটট্রিকের, যার ফলে 27 ওভারের মধ্যে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 87 রানেই কাবু করে ফেলেছে বাংলাদেশি বোলাররা। বাংলাদেশের দেওয়া 254 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই খেই হারিয়ে ফেলে উইন্ডিজরা। দলীয় রানের খাতা খোলার আগেই হাসান মাহমুদ স্বীকার করে নেন নিজের প্রথম উইকেট। ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ব্র্যাথওয়েটকে 0 রানেই প্যাভিলিয়নের পথ দেখান হাসান। এরপর দলীয় 23 রানের মাথায় জশোয়াকে আউট করেন তাসকিন আহমেদ। মূলত তাসকিনের বলে জশোয়া ক্যাচ তুলে দেন মেহেদী হাসান মিরাজের কাছে। 13 বলে 7 রান করে প্যাভিলিয়নে ফিরে যান এই ব্যাটার। এরপর দলীয় 36 রানের মাথায় আবারও উইকেট শিকার করেন হাসান মাহমুদ। এবার সরাসরি বোল্ড আউট করে দেন জর্ডান জনসনকে। এর ঠিক 2 রান পরেই অর্থাৎ 38 রানের মাথায় নিজের ঝুলিতে আরও একটি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। তাসকিনের করা এবারের বলে কিমানি মেলিউস ক্যাচ তুলে দেন শরীফুল ইসলামের কাছে। মাঠ ছাড়ার আগে এই ব্যাটার করেন দলের হয়ে সর্বোচ্চ 30 বলে 23 রান। এরপর দলীয় 45 রানের মাথায় নিজের প্রথম উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। মূলত টেভিনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে মাঠ ছাড়া করেন শরীফুল। এরপর ক্যারিবীয় দুই ব্যাটার মিলে 42 রানের জুটি গড়ে দলের স্কোর 87 পর্যন্ত নিয়ে যায়। কিন্তু দলীয় 87 রানে এসেই যে ক্যারিবীয়দের থেমে যেতে হবে তা হয়তো কেউই জানতো না, কেননা এরপরেই আসেন হাসান মুরাদ। আর হাসান মুরাদ বোলিং করতে এসেই দেখা পেয়ে যান হ্যাটট্রিকের। দলীয় 27 ওভারের সময় হাসান মুরাদ তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করতে আসেন। প্রথম বলে কোনো রান নিতে পারেনি উইন্ডিজ ব্যাটাররা। এরপর মুরাদের দ্বিতীয় বলেই ডিজে ব্যাকফোর্ড এলবিডব্লিউর শিকার হন। মাঠ ছাড়ার আগে এই ব্যাটার 49 বল খেলে 19 রান করেছিলেন, যেখানে একটি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। এরপর মুরাদের করা তৃতীয় বলে নাভিনকে সরাসরি বোল্ড আউট করে দেন। রানের খাতা খোলার আগেই নাভিন প্যাভিলিয়নের পথ ধরেন। পরপর দুই বলে দুই উইকেট শিকার করার পর দলের সবার মাঝে একটা বাড়তি উত্তেজনা কাজ করছিল, কেননা পরবর্তী বলে উইকেট শিকার করলেই হাসান মুরাদের উইকেটের হ্যাটট্রিক হয়ে যাবে। সবাই আশা রাখছিল যেন মুরাদ অন্তত প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক পেয়ে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে পারেন। শেষমেশ হলেও তাই। চেইম হোল্ডারকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন হাসান মুরাদ এবং কে এই ব্যাটারও শিকার হন গোল্ডেন ডাকের। আর এরই মাঝে হাসান মুরাদ দেখতে পান তার হ্যাটট্রিক উইকেটের। শেষমেশ 87 রানে 9 উইকেট পড়ে যাবার পর এই ম্যাচ ড্র ঘোষণা করা হয়।